প্রিয় বন্ধুরা, আসলে এদিকে গাজীবাড়ির আমাদের গাজীবাড়ির যে ছোটো ছোটো বাচ্চারা আছে, আমাদের বাড়িতে অনেক বড় বিদায়, মানে আপনার বাচ্চা অনেক বেশি। তো আজকে দেখুন কার বাবার নাম কি। এই এরা এই হারভেস্টার দেখতে আসছে। এদিকে আসো, তোমার আব্বুর নাম কি?
জমাল গাছি, জমাল গাছি,
হ্যাঁ, মোজাম্মেল গাজী। এই তোমার আব্বুর নাম কি? হ্যাঁ, এই তোমার আব্বার নাম কি?
হাইদুল গাছি।
হায়দুল গাজী। হ্যাঁ, তোমার আব্বার নাম কি? হ্যাঁ, তোমার আব্বার নাম কি? কথা কন, এই আসো, তোমার আব্বার নাম কি? তোমার আব্বার নাম কি? হ্যাঁ বলো, তোমার আব্বার নাম কি? কয়নাকা? শিহাবুদ্দিন গাজী। হ্যাঁ, তোমার আব্বার নাম কি? আলাউদ্দিন গাজী। ওটা গেছ কেডা? সোহাব গাজীর। তারপরে আমি এগুলার জিজ্ঞেস করি, এরা মূলত আজকে। এই তোমার আব্বার নাম কি? তোমার আব্বার নাম কি? আলমগীর গাজী। আলমগীর গাজীর ছেলে। তারপরে অনেক পোলাপান আছে যারা এই মেশিন ধান কাটার ধান কাটা দেখতে আসে। এই এই তোমার আব্বার নাম কি? আব্দুল হক গাজী। এই তোমার আব্বার নাম কি? হানিফ গাজী। আব্বার নাম কি? এই তোমার আব্বার নাম কি? খোকা গাজী। হ্যাঁ খোকা। তোমার আব্বার নাম কি? এই খালেদ গাজী। এই তোমার আব্বার নাম কি? তোমার আব্বার নাম সোহেব গাজী। বন্ধুরা এই দেখেন গাজী বাড়ির পোলাপান ছোট ছোট বাচ্চারা, এরা আসলে এই মানে ধান কাটার পরে মেশিন দিয়ে কিছু ছড়া থাকে, সেগুলো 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 করছে। এবং এই এরাও সব একবারের সন্তান, অনেক বড় বাড়ির বিদায়। এই এরা এই আপনার ধান কাটতে আসে, ধান কাটতে আসার পরে এরা দেখতে আসে মেশিনের, কারণ আমাদের এখানে অনেকই মেশিন আছে, বাচ্চারা সুযোগ পেয়ে আসে। এই একটা আছে বাবা, এ বাবার নাম কি? দুলাল গাজীর ছেলে।
এরা
এই মানে সবই এ জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন যে এই এটা অনেক বড়, এটা আজকে শুক্রবার দিন অনেক বড়।
এরা হাত করছে কি দেখবি, ফালাই দিছি ডাইরেক্ট।
আঙ্গুল কই?
আঙ্গুল তো।
ওটা ভিডিওতে দেখা যাবে না। আঙ্গুল নাই মধ্যে কি হয়েছে? দর্শক বন্ধুরা, আপনারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন।